আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পর আসলাম, এক মাস বাড়ি নাই। সে video না দেওয়ার পিছনে কিছু কারণ আছে ভাই। আসলে ওই কিরগিজস্তানে মনে করেন যে রোজার মাসে খুবই একটু অসুবিধা হয়, সময়টা একটু কম পাওয়ার কারণে ডিউটিটা অনেক লং ছিল, তাই video কোনো আর কি দিতে দেওয়ার সময় পাই নাই। আর যে সময় একটু সময় পাই ওই সময় একটা করে video বানাই আপনাদের জন্য। অনেক ভাইয়েরা বলেন ভাই আগে কথা বলা শিখেন। ভাই আমি সেই ভাইদেরকে বলতে চাই, ভাই আমি যদি ওরকম প্রফেশনাল দালাল থাকতাম তাহলে ভাই আপনাদেরকে সুন্দর করে কথা বলায় মনে করেন যে আপনাদেরকে দিতাম। এখন আমার কথা হয়তো ভালো না লাগতে পারে, মিষ্টি না লাগতে পারে, এটার ভাই কারণ হয়েছে কি আমি নতুন কথা একটু প্রথম অবস্থা কথা বলতে গেলে একটু সমস্যা হতেই পারে, তাই এটাই স্বাভাবিক। আর আপনারা যদি ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন তাহলে আপনাদের আপনাদের অনেক হবে। তাই আপনাদেরকে এটাই বলবো যে একটু ধৈর্য সহকারে যাই দু তিন মিনিট ভিডিওটা করি, ভিডিওটা দেখবেন। দেখলে যদি আপনারা বিদেশে আসতে চান, যে জায়গার বিষয়ে আপনারা যাইতে চান, মোটামুটি অনেক জায়গায় আমার পরিচিত লোক আছে, আমি তাদের সাথে যোগাযোগ করে আপনা আপনাদের কেমন কি অবস্থা আমি আপনাদেরকে বলে দিতে পারবো। বাহিরে যেতে চান, যাওয়ার আগে ভালো করে খোঁজ খবর নিয়ে পরে যাবেন। কারণ একটা ফ্যামিলি থেকে একটা লোক যদি বাহিরে যায়, যে কয় টাকা খরচ হয়, এই কয় টাকা যদি আপনার একটা বিপদে আর কি একটা ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যান, তাহলে আপনার লাইফটাই প্রায় তছনছ হয়ে যাবে। তাই আমি বলবো এটাই, আপনারা বাহিরে যাবেন খুবই সূক্ষ্মভাবে, ভালো রেকর্ডিং এজেন্সির মাধ্যমে আপনারা আপনারা যাবেন, আর এমনকি কাজ শিখে যাবেন। আবার এক ভাই বলেছে, ভাই রাশিয়া যেতে কতদিন সময় লাগে, কত টাকা খরচ হয়? তো ভাই আমি বলবো যে ভাই, আর আরেক ভাই বলছে যে ভাই আমি ট্রেডিং সেন্টারে কাজ শিখতেছি তিন মাস ধরে, যদি তিন মাস আমি কাজ করে কমপ্লিট করি তিন মাসের কোর্সটা, তাহলে কি আমি যেতে পারবো? পরে আমি সে সে ভাইকে আমি বলতে চাই যে ভাই আপনার আপনি ট্রেডিং সেন্টারে কাজ শিখতেছেন, শিখে হেরে ডাইরেক্ট সাথে সাথে চলে আসেন না। আমার পরামর্শ একটাই থাকবে, বাংলাদেশের যে কোনো একটা ফ্যাক্টরিতে আপনারা এই এক বছর কাজ করবেন। কাজ করার পরে যদি আপনাদের মনে হয় যে না আমি যে কোনো একটা আর কি প্রসেস দিলে আমি করতে পারবো, এরকম একটা অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে আসবেন। কারণ এই দেশে আসার পরে যদি আপনি কাজ না জানেন, রাশিয়া বলেন কিরগিজস্তান বলেন, আপনার চার আনারও কোনো মূল্য নাই। এই দেশের একটা কুত্তার যে মূল্য আছে, বাহিরের প্রবাসী কোনো মানুষের এই চার আনার মূল্যটাও এই দেশের মানুষে দিতে জানে না। তাই আমি সেই ভাইদেরকে বলবো আপনারা ভালো করে কাজ শিখে আসেন। আর এক ভাই বলেছে রাশিয়ার বিষয় যে আপনার ভাই এইখানে রাশিয়া যাইতে আপনার প্রসেসিং হইতে প্রায় তিন থেকে চার মাস সময় লাগে, আর বয়স হইতে হয় একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে।
আর আপনার এক ভাই বলছে কত টাকা লাগে, আপনার টাকা লাগে প্রায় সাড়ে পাঁচ থেকে পাঁচ লাখ আশি হাজার টাকার মতো লাগে। মানে এই সময় গেছে এক মাস পরে আমি যা জানতে পেরেছি, তো আমি এখনকার সাজেশন দিব না রাশিয়া যাওয়ার জন্য। ওই সময় বলছিলাম, ওই সময় শুনছিলাম ভালো, ঠিক আছে, কারণ আমি তো রাশিয়া নাই, আমি হচ্ছি কিরগিজস্তানে। ওই জায়গার লোকজনে যে সময় যেটা বলে আমি সেটাই বলি। হয়তোবা আপনারা বলতে পারেন যে এক মুখে দুই কথা বলি, তবে ভাই এটা শোনার উপরে, কারণ সবাই তো আর সব জায়গায় যাইয়া দেখে বলতে পারে না। তাই আমি আপনাদেরকে আর কি শুনিয়ে কথাটা বলি, যেটা সত্যি সেটা বলার চেষ্টা করি। এখন যদি আপনারা আমার কথা শুনে যদি আপনাদের কোনো যদি কোনো খারাপ লাগে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।